একটি শ্রোতা তুলে দিচ্ছেন, মতুয়া ধর্মের পটুর যে শ্রোতা সেটা তুলে দিচ্ছেন। জয় শান্তি হরি প্রেমানন্দ হরি হরি হরি। সম্মানীয় অশোক কীর্তনের মা করেছেন। জয় শান্তি হরি প্রেমানন্দ হরি হরি বল। এবং
বাঙালি হিন্দুদের হোমল্যান্ড পশ্চিমবঙ্গ। দলে দলে মতুয়া সমাজের লোকেরা প্রাণ বাঁচাতে, ধর্ম বাঁচাতে ভারতবর্ষে এসে আশ্রয় গ্রহণ করে। ভারত মাতা তাদেরকে আশ্রয় দেয়। পশ্চিম বাংলার জামাতিদের সরকার, এই সরকারকে আমি হিন্দু সরকার বলি না। আমি 6 বছর আগে মন্ত্রিত্ব ফেলে দিয়ে হিন্দুদের বাঁচানোর জন্য এই তোষণের বিরুদ্ধে আমি মোদিজির সৈনিক হিসেবে কাজ করছি। এই মুখ্যমন্ত্রী সেদিন বলেছিলেন কে কে ছি ছি, ভুলে যাননি তো কেউ? বলেছিল কিসের সিএ? তাহলে পিআর ঠাকুর মহোদয় দীর্ঘ কয়েক দশক ধরে মতুয়া সমাজের সংঘাধিপতি, মতুয়া সমাজের মানুষ, তার দাবিকে এই রাজ্যের প্রশাসনিক কর্তৃক যার সকলের প্রতি নজর রাখা উচিত, কিন্তু তার একটা চোখ খোলা, একটা চোখ বন্ধ। তিনি সিএর বিরোধিতা করলেন। 2024 6 মার্চ ভারত সরকার রুল জারি করল, 31/12/2014 পর্যন্ত বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যারা ধর্ম বাঁচানোর জন্য ভারতে আসবে তারা সিএএ তে আবেদন করলে তাদেরকে নাগরিকত্ব দেবে ভারত সরকার। ভক্ত সবাই সমান, যদি ভক্ত হিসেবে কেউ আসেন মতুয়া রীতি নীতি মেনে আসবেন। এখানে যদি মুখ্যমন্ত্রীর ভাইপো হিসেবে ক্ষমতা দেখাতে আসেন, আর কেউ স্বীকার করুক না করুক, মতুয়া সমাজ স্বীকার করবে। শাসক দলের যত পঞ্চায়েত কাউন্সিলর আছে, যারা আছে, তারা ক্যামেরা সরিয়ে কানে কানে বলছে সিএ তে অ্যাপ্লাই করো, আর মাইকে বলছে ক্যা ক্যা ছি ছি।
দ্বিচারিতা। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। কোন মতুয়ার নাম, হিন্দু শরণার্থীর নাম ভোটার তালিকা থেকে কাটতে দেব না, দেব না, দেব।
তৃণমূল সরকারের রাজ্য জুড়ে দুর্নীতি, চুরি, চামার, নারী নির্যাতন এবং এসআইআর নিয়ে মিথ্যাচারের প্রতিবাদে বনগাঁ বিজেপির ডাকে প্রতিবাদ সংকল্প সভা সেখানে উপচে পড়েছে। বেশ 15,000 মানুষ জমায়েত হয়েছে। শুভেন্দুকে ঘিরে উচ্ছ্বাস করছে যে এই বনগাঁ suvendu adhikary banaga sabha থেকে বলেছেন, মতুয়াদের কোনো ভয় নেই, কোনো অসুবিধা নেই। যারা ওই পার থেকে এই পারে এসেছে ধর্ম রক্ষার জন্য, 31/12/2024-এর আগে যারা এসেছে তারাকে সিএর মাধ্যমে নরেন্দ্র দামোদর মোদী ভারতের নাগরিকত্ব দিচ্ছেন। তৃণমূল যত সিএ নিয়ে, এসআইআর নিয়ে মিথ্যাচার করুক, কিন্তু সেই প্রলোভনে পা রাখবেন না। যখন সিএ হয় তখন রাজ্য সরকার মিছিল করেছিল সিএর বিরোধিতা নিয়ে, যে এই সিএ কেউই ফর্ম ফিল আপ করবেন না, ভোটার লিস্ট থেকে নাম বাদ পড়ে যাবে, বিভিন্ন ধরনের মিথ্যাচার প্রকাশ করতেন। কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রধানমন্ত্রী যশস্বী দামোদর মোদী বলে দিয়েছেন, কোনো ভয় নেই মতুয়ারা, কোনো ভয় নেই, কেউ ভোটার লিস্ট থেকে ভোট কেড়ে নিতে পারবে না। কোনো অসুবিধা হলে সিএ ক্যাম্পে যান, সেই সিএ ক্যাম্পে গিয়ে ফর্ম ফিল আপ করুন, আপনার এক মাসের মধ্যে নাগরিকত্ব পাবেন। suvendu adhikary banaga sabha থেকে তৃণমূলকে আক্রমণ করেছে, মমতা ব্যানার্জিকে আক্রমণ করেছে যে এই তৃণমূল সরকার মতুয়াদেরকে বিভেদ করার চেষ্টা করে, মতুয়াদের ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ তাদের নিয়ে কুকথা বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তাদের জন্য মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে, নতুবা এই মতুয়া গড়ে এলেও ঠাকুর বাড়িতে প্রবেশ করতে পারবে না। suvendu adhikary পরিষ্কার জানিয়ে দিয়েছেন, মতুয়াদেরকে বিভাজিত করছে, উস্কানি দিচ্ছে মুখ্যমন্ত্রী। মমতা বালা মতুয়া আছে কিছু, তারা কি উস্কে দিচ্ছে, কিন্তু মতুয়ারা বিজেপির সাথে আছে, মতুয়াদের কোনো ভয় নেই। সিএর মাধ্যমে ভারতের নাগরিকত্ব পাবেন নিশ্চিত। মুখ্যমন্ত্রী যতই চেষ্টা করুক, যতই উস্কানি করুক, মতুয়াদের, হিন্দু শরণার্থীদের ভারতের নাগরিকত্ব পাবেন, কোনো অসুবিধা হবে না, তারা ভোটার লিস্ট হবেই। এই বনগাঁ সভা থেকে আজকে তো দেখা যাচ্ছে মানুষ উপচে পড়ছে, মতুয়ারা আনন্দে শঙ্খধ্বনি ঢাক বাজাচ্ছে যে এই মমতাকে মতুয়ারা বিদায় করবে, একটাও ভোট মতুয়ারা দেবে না। মতুয়ারা জেগে উঠেছে, হিন্দু সমাজ জেগে উঠেছে, দিদি নিশ্চিত পরাজিত আছে। এই মতুয়াগড়ে মমতা মুখ্যমন্ত্রী সভা করে মিটিং করে কিন্তু ঠাকুর বাড়িতে প্রবেশ করতে পারেনি। তার আগেই গো ব্যাক স্লোগান, ঠাকুরনগরের ঠাকুর মতুয়াগড়ের মানুষরা গো ব্যাক স্লোগান দেয়, পোস্টার লাগিয়ে দেয়। মমতার সেখানে প্রবেশ করতে পারেনি ঠাকুর বাড়িতে। কোন কারণে পারবেন? মমতা ব্যানার্জি তো একের পর এক মতুয়াগড়ের ঠাকুরকে, হিন্দু সনাতন ধর্মকে একের পর এক বিরোধিতা করেছেন। তাই 2026-এ মানুষ আর দিদির পাশে নেই, বুঝে গেছে, মতুয়ারাও বুঝে গেছে, হিন্দুরাও বুঝে গেছে যে দিদি অনেক ঢপ দিয়ে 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 15 বছর ক্ষমতায় আছে, কিন্তু সেই ঢপে আর হিন্দুরা, মতুয়ারা, মুসলমানরাও দিদির পাশে নেই। যে দিদি বলেছিল যে দুধের গায়ে, তারাও পাশে নেই। শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে একের পর এক নিশানা করেছেন, অভিষেক বাবুকে নিশানা করেছেন। ঠাকুরদের কাছে আগে ক্ষমা চাইতে হবে, তারপরে ঠাকুর বাড়ি প্রবেশ করতে পারবেন, নতুবা প্রবেশ করতে পারবেন না। যদি দেখায় যে আমি মুখ্যমন্ত্রী, মতুয়া ঠাকুর বাড়িতে ঢুকব, ঠাকুর বাড়ি প্রবেশ করতে পারবেন, নতুবা প্রবেশ করতে পারবেন না। শুভেন্দু অধিকারী বললেন যে অভিষেক বাবু আসবে, সবাইদের ঠাকুর বাড়িতে প্রবেশ করার অধিকার আছে। সে যদি ক্ষমতা দেখায় না আমি প্রবেশ করব, হাজার হাজার পুলিশ নিয়ে যদি আসে, ক্ষমতা দেখায়, তাহলে কিন্তু মতুয়ারা প্রবেশ করতে দেবে না। আগে ক্ষমা চাইতে হবে রাজ্যের মুখ্যমন্ত্রীকে, কেউই তাদের ভারতের নাগরিকত্ব হরণ করতে পারবে না। মমতা ব্যানার্জি যত সিএকে মিথ্যাচার করুক, সিএর মাধ্যমে অপবাদ করুক, মতুয়াদেরকে বিভেদ করার চেষ্টা করুক, কিন্তু মতুয়ারা এবার বিজেপির সাথে আছে, থাকবে। বাংলার মানুষ, হিন্দু সনাতনীরা ঐক্যবদ্ধ হয়ে 2026-এ এবার তৃণমূল সরকারকে জবাব দেবে। তৃণমূল সরকার 15 বছর ধরে প্রলোভন দিয়ে দিয়ে রেখেছে, ভোট এলেই হাউ করব, এই করব, চাকরি দিব। 26,000 চাকরি তো চলে গেছে। একের পর এক বাংলায় দুর্নীতি, অন্যায়, অত্যাচার, জঙ্গলরাজ সরকারকে উপড়ে ফেলার জন্য, এই পশ্চিমবঙ্গ বিকাশের জন্য, হিন্দু সুরক্ষার জন্য বিজেপি দরকার। তাই বিজেপির প্রয়োজন আছে। তৃণমূল সরকারকে 2026-এ বিদায় দিন, নিজের ভোট নিজে দিন।